গিয়েছো যে আমাদের নেট না থাকার প্র্যাঙ্কটাই কিন্তু আজকে করতে যাচ্ছি। তাহলে আবারও আমরা ক্ল্যাশ স্কোয়াডে কেন করতেছি? কারণ ভাই তোমরা কমেন্টে ভরিয়ে ফেলেছো। আমি জাস্ট ওইখানে বলেছিলাম যে ক্ল্যাশ স্কোয়াডেও কি তোমরা এই টাইপের এই প্র্যাঙ্কটা দেখতে চাও কিনা, এন্ড তোমরা সবাই কমেন্ট করে ভরিয়ে ফেলেছো। সেই সেদিন থেকে আজকে পর্যন্ত তোমরা কমেন্ট করতেছো প্রত্যেকটা ভিডিওতে। এন্ড ফাইনালি গাইস নিয়ে আসলাম আমাদের ক্ল্যাশ স্কোয়াডের নেট না থাকার প্র্যাঙ্কটা, যেটা এনিমিদের সাথে করব। আমাদেরকে তিনবার এনিমিরা মেরে ফেলবে, আর তার মধ্যে দিয়ে এনিমিরা আমাদের সাথে ট্রোল শুরু করে দিয়েছিল। এনিমিরা আমাদের সামনে এসে ইমোট দেওয়া শুরু করে দিয়েছিল, সেটা তো ট্রেলারে দেখেই ফেললে। ম্যান আজকের ম্যাচে যা টাইপের মজা হয়েছে না, একেবারে শেষ পর্যন্ত দেখো গাইস। তো without wasting any more time let's start our today's video. আশা পূরণ হতে যাচ্ছে, এতবার করে তোমরা জানিয়েছো ভাই। লাস্টে টিডিএম মুডটার এই এই টাইপের ট্রোল করার পরে যে তোমরা কমেন্টে ভরিয়ে ফেলছো যে ক্ল্যাশ স্কোয়াডে এই চ্যালেঞ্জটা করতেই হবে আর ফয়সাল ভাইদের সাথে করতে হবে। গাইস দেখো, আমি হচ্ছে একটা শার্ট পরে এসেছি যেটা সামনের বাটনগুলা খোলা, তাও সবগুলা খোলা, এমন না যে মাস্তানের মতো দেখতে। আর অন্যরা সেন্ডু গেঞ্জি পরে এসেছে, সাদা একজন, আরেকজন রং বেরঙের সেন্ডু গেঞ্জি পরে এসেছে। আর অন্যদিকে আমাদের ফয়সাল ভাইকে দেখতেছো, ওনার ফেভারিট ইমোটটা দিচ্ছে। আমি জানি না কেন ওনার এটাই ফেভারিট ইমোট। অন্য মাইন্ডে কেউ নিও না, ঠিক আছে?
এবারে গ্লো বল
অন্য মাইন্ডে কিন্তু কেউ নিও না গাইস। হাফ প্যান্ট কিন্তু আমি পরেছি নর্মাল নুব মার্কা সাজার, মানে নুব সাজার জন্য বা নতুন প্লেয়ার সাজার জন্য হাফ প্যান্টটা একেবারে বেস্ট। এনিমি এসে পড়েছে গাইস, let's go.
দাও কি দৌড় দিচ্ছে বাবা, বেড়াই খেলতে পারে না, কোন দিন যাচ্ছি।
এটা পুরোটা একেবারে মুন্ডুক সবকিছু ঘুরে এসেছে। আর যাক যাক যাক, হেডশট হেডশট গাইস, একের মাথা টার্গেট করতেছে। আমি ভাবলাম কি রে ভাই এটা আবার দাঁড়িয়ে আছে কেন? এ রে মাথা টার্গেট করতে করতে উচ্চারণে মেরে ফেলছে আরেকটা আছে। যাই হোক গাইস, ফার্স্ট রাউন্ড শেষ। এভাবে করে তিনটা রাউন্ড যখন শেষ হবে, মানে তিনবার যখন আমাদেরকে মারবে, তারপরে যে আমরা খেপে যাব, তারপরে যে গানটা নিয়ে ধুমায় মারবো, আর একবারও ওদেরকে তখন যে মারতে দিব না, ঠিক আছে? এটা আমাদের মেন টার্গেট, দেখা যাক। আর এর মাঝখানে যদি এনিমিরা বুঝে যে আমরা আসলে ট্রোল করতেছি, তখন কি হবে আমি এটা ভাবতেছি না, তখন আসলে জোস হবে, দেখা যাক। আর এনিমি এটা অনেক টাইম লাগে ভাই, তাড়াতাড়ি আমাদের এমনি তো গানটা নেওয়া লাগতেছে না, তো এর জন্য মনে হইতেছে আরো বেশি টাইম লাগতেছে। দেখো দেখো আমরা সেলফি টেলফি তুলে নিয়েছি, সবকিছু কিন্তু আমাদের হয়ে গিয়েছে। আশিস ভাই এখানে পুরা অরিজিনাল মার্কেটে সেন্ডু গেঞ্জি নিয়ে এসেছে সাদা, কিন্তু কালো প্যান্ট নিল কেন? যাই হোক, কালো প্যান্টটা আমার এককালে অনেক বেশি। এই দেখো ফয়সাল ভাই অলরেডি আবার ওনার ফেভারিট ইমোটটা দেওয়া শুরু করে দিয়েছে। এনিমি আসে না, হু আসছে আসছে। এ ভাই, আরে এনিমি কিরে, এ কি বুঝে নাই? এ ভাবতেছে আমাদের নেট চলে এসেছে, ইমোট দিচ্ছে ব্রো, এটা ইমোট দিচ্ছে ডুড। আরে আরে মেরেছে, মারছে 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 ব্রো, এটা চলছিল, এটা এটা ইমোট দিচ্ছিল সামনে এসে।
ইমোট দিচ্ছিল গাইস, লোল। সবগুলাকে হেডশট দিয়ে মারছে, হ্যাঁ সবগুলাকে হেডশট দিয়ে মারছে। দেখো দেখো এখনো ইমোট দিতেছিল, লোল ব্রো। আরেকবার আরেকবার জাস্ট মারো, তারপর যে খেলা শুরু হয়। দেখো ফয়সাল ভাই ইমোটটা দিবেই, আসলে উনার অনেক বেশি ফেভারিট ইমোটটা, মেবি এভাবে করেই হাঁটে বা এই টাইপের কিছু মেবি। যাই হোক ওইদিকে না যাই। দেখছো অন্য কোনো ইমোট নাই গাইস, অন্য কোনো ইমোট নাই, এটাই দিবে বারবার। ও না না না, আমাকে ভুল প্রমাণিত করলো উনি, উনি মনে হয় শুনে ফেলতেছে যা যা বলতেছি আর কি। না না শোনার কোনোই নেই। যাই হোক এনিমি ভাই তাড়াতাড়ি আসো, কারণ আমাদেরও খেলা শুরু করে দিতে হবে। বাট আরেকবার মারো, তারপর যে যা হবে তার জন্য তোমরা মোটেও প্রস্তুত থাকবা না আর কি। গাইস এক্সট্রা কোনো ট্রোল করবো নাকি এটা আমি ভাবতেছি। এনিমিটা আসুক আগে, তারপর বাকিটুকু দেখা যাক। এই তো এসে পড়েছে অলরেডি, অলরেডি এসে পড়েছে। এবার আর এই এনিমিটা কোনো টাইপের ট্রোল টোল কিচ্ছু করে না, এটা কোনো ইমোট টিমোট কিচ্ছু দেয় না। অল লাগবে হচ্ছে কিল। আজকে কিল নিয়ে বাসায় যাবেই, বউকে দেখাবেই যে আমি আজকে কিল নিয়েছি, সবাইকে দেখাবে কিল নিয়ে, কোনো হেডশট টেডশট কিছুই দেয়নি। আচ্ছা গাইস ফাইনালি তিনবার মেরে দিয়েছি। আর এইবার যে আমাদের গানটা নেয়ার পালা গাইজ, আমরা এম এইটিন আর হচ্ছে আমাদের এডাব্লিউএম নিয়ে নিয়েছি, এক্সট্রা ভেস্ট হেলমেট যা যা লাগে সবকিছু একবারে হয়ে গিয়েছে গাইজ আমাদের। দেখা যাক, একটু প্র্যাকটিস করে নি কতক্ষণ ধরে হুদ্দা একটা পিস্তল নিয়ে হাতে নিয়ে সেন্ডু গেঞ্জি, সরি সেন্ডু গেঞ্জি না, হাফ প্যান্ট পরে দাঁড়িয়েছিলাম। তো আমাদের একটু প্র্যাকটিস প্র্যাকটিস করা হয়ে গেল guys. Let's go brother, let's freaking go. কই কই এই তো, এ ভাই ভাই কোন দিকে কি রে, এরাও কি পজিশন নিয়ে নিয়েছে নাকি? না না আসতেছে আসতেছে, এন্ড এন্ড একটা ড্যামেজ ভাই, এটাকে কেউ ডাউন করো না রে রে রে। আচ্ছা ওইটা ওইটাকে আমরা ডাউন করবো, ঠিক আছে। এন্ড ব্রো, আরে রে রে কি রে, এরা এরা কি একটা শট করে একবারে যখন হেলথ নাই নাই হয়ে যায় তখন যে বাকিটাকে মেরে দেয়। নাই কি রে কি রে, মারলাম তো দুইটাকে, আরগুলা কই? এ এনিমিরা, এই তুই তো তো দেখছি দেখছি গাইস দেখছি ভাই, প্লিজ এইটাকে আমার আমার মারতে দে রে দূর। এরা থাকতে এরা থাকতে আমি কিল পাবো ওইটা সম্ভব? মানে যা অবস্থা করতেছে। এক্সট্রা কিছু কি নিবো? আচ্ছা এগুলো এগুলো নিয়ে নিই। এক্সট্রা আর কি নেওয়া যায় বলো, আমাদের এক্সট্রা আর কিছু নেওয়ার মতো নাই। কিন্তু একে ফর্টি সেভেনটা নিয়ে নিয়েছি, কারণ তোমরা তো জানোই এডাব্লিউএম দিয়ে একটা শট করবো আর এরা আমার কিলটা নিয়ে নিবে, আর আমি চাচ্ছি না আপাতত আমার কিলটা অন্য আরেকজনের কাছে যাক। তো গাইজ দেখা যাক একে ফর্টি সেভেন দিয়ে হালকা পাতলা যদি কিল নিতে পারি। এ দৌড়ের উপরে উষ্টা খাইতেছে আমরা, এন্ড চালু করে দিয়েছে ব্রাদার, let's go. দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, এদেরকে আটকানো যাবে? ইয়ো এ আটকে গেছে আটকে গেছে ব্রো, জোস ছিল। ইয়ো আশিস ভাইরা দুইবার আটকে দিছি। যাই হোক গাইজ আমাদের এনিমি গুলো মারতে হবে। আরে এনিমি গুলো সব ওইখানেই যাচ্ছে কেন, এদের কাছেই যাচ্ছে কেন? ঘুরে ফিরে একেবারে সবগুলো ওইখানেই যাচ্ছে। এইবারও মনে হয় একটা কিলো ভাগে পড়বে না।
এনিমি, আরে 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 প্লিজ ডুড ডুড, ইয়ো একটা কিল পাইছিলাম না নাকি মনে তো হইলো ব্রো, এটা কি ছিল? যাই হোক যাই হোক সমস্যা নেই গাইস। আর কি নিব, আমাদের ভরে ভরে দিচ্ছে সবকিছু গাইস।
ভালো একটা স্পন্সর করলে মজা হইতো।
একবারও কিন্তু মারতে দিচ্ছি না, একবারও মারতে দিচ্ছি না। ছেলে পেলে মনে হয় টাসকে গিয়ে গিয়েছে গাইস। দাঁড়াও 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 দাঁড়াও, এইবার এইবার তো খেলা হবে। এ দেখো দেখো ঢুকে গেছি উচ্ছ্বাস ভাইয়ের ভিতরে ঢুকে গেছি রে। আরে কি দৌড়টা দিয়ে রাখছে উচ্ছ্বাস ভাই, বলতেছে এইবার আমার আগে কেসে দেখে। এই দেখো এরা আমাকে আটকাতে যাচ্ছিল, তারা এদেরকে আমি আটকাবো। ও না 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 না, দূরে চলে গেছে। দেখো আরে জাম করে করে কি অবস্থা আল্লাহ। এরা আমি কিল কি কেম কোন জায়গা থেকে কেমনে নিব বলো, জাম করে এরা এমন ভাবেই করতেছে। আরে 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 ভাবলাম লং রেঞ্জের গান দিয়ে দুইটা শট করবো মরে যাবে। এরা তো আছে কই কি রে, কেমনটা লাগে। আবারও বুইয়া এনে বলছে এরা একটা কিলো দিচ্ছে না। গরিবদের দিকে একটু তাকায় না এরা, একটু দয়া মায়া হয় না এদের। কি একটা অবস্থা গাইস, গজব ফালাক এদের উপর, সরি গজব না, ফ্রি ফায়ারের ঠাড়া পড়ুক এদের উপর।
রিভাইভ হবে? কি
তাও আবার গাড়িতে থাকা অবস্থায়, তাও আবার গাড়িতে চারজন থাকা অবস্থায় গাইস।
ভাই, আমও তো ভাবি এত কেমনে করে।
দেখা যাক দেখা যাক, এটাই আমাদের লাস্ট রাউন্ড মেবি, এরপরে কিন্তু আমরা জিতে যাবো, ঠিক আছে। আবার উচ্ছ্বাস ভাইয়ের ভিতরে ঢুকার টার্গেট মানে চেষ্টা করতেছিলাম, কিন্তু উচ্ছ্বাস ভাই ওনার মাথার উপর, ও ও গাইস ইস রে, আরেকটু মাথার উপর থাকতে পারলাম জোস হইতো। ও আটকে দিয়েছি আবার, জোস ম্যান, এইবারও জোস। যাক যাক যাক, হ্যালো ব্রাদার্স, কই আছে কই এরা? গ্লুওয়ালার পিছনে নাকি? এই তো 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 আছে আছে আছে, প্লিজ ইয়েস ফাইনালি গাইস বুইয়া পেয়ে গিয়েছি আমরা। হ্যাঁ এক এই একটা কিল মানে আমার কাছে বুইয়া গাইস। কতক্ষণ পরে কত যুদ্ধ টুদ্ধ করে তারপর কিলটা পেয়েছি, তোমরা ভাবতে পারতেছো। এ আমি নিজেকেও তো নিজে আটকে ফেললাম রে। বাকিগুলা কই বাকিগুলা কই? আশা করি এনিমি একটা হইলো লাভ দিবে বা কিছু করবে। ভাইয়া প্লিজ, আরে এনিমিরে লাভ দিতে বলছি, এরা দেই সবগুলো আমার টিমমেট গুলো একসাথে লাভ দিতেছে ভাই, সবগুলোকে মেরে বলছে। না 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 না, আরে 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 কোন দিক থেকে কে মরতেছে এটাই তো বুঝতেছি না। এই তো আরে রে, এই পাশে একটা গ্লোয়াল লাগানো রে, আমি উনাকে আটকে উনি আমাকে আটকে। দেখো দেখো দেখছো নি, এদের সাথে খেললে সবসময় এই টাইপেরই হয় ভাই। আরে আরেকটা এনিমি কোন মাইকার চিপে ঢুকলো, এটা মনে হয় ওই এনিমিটা যেটা আমাদের সাথে ফান করতেছিল। আরে আরে ভাই, আরে এলিমিনেটেড ডুড, আমি কিল পাই।